নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায়ওমার্টিনপ্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে সাত নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, এসআইতে জলের আপেক্ষিক তাপের মান, এটা হবে অপশন ডি চার হাজার দুশো জুল পার কেজি কেলভিন। একের দুই, নির্দিষ্ট গলনাঙ্ক নেই যে পদার্থটির সেটি হলো, এটা হবে অপশন সি কাঁচ। একের তিন, শুকনো খাবার সোডা ও টার্টারিক অ্যাসিডের ক্রিস্টালের মিশ্রণে জল যোগ করলে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটি হলো, এটা হবে অপশন বি কার্বন ডাইঅক্সাইড। একের চার, বিজারক পদার্থ, এটা হবে অপশন বি নিজে জারিত হয়। একের পাঁচ, C H three C double O H হলো, এটা হবে অপশন সি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। একের ছয়, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন গ্যাসটি হলো, এটা হবে অপশন বি হাইড্রোজেন। এরপর দুইয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক, শূন্য ডিগ্রি উষ্ণতার এক গ্রাম বরফে আশি ক্যালোরি তাপ দিলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? উত্তর হবে চূড়ান্ত তাপমাত্রা হবে শূন্য ডিগ্রি, তবে বরফ গলে জলে পরিণত হবে। দুইয়ের দুই, হিমমিশ্রণ কি? উত্তর হবে তিন is to এক অনুপাতে বরফ ও নুনের মিশ্রণকে হিমমিশ্রণ বলে। দুইয়ের তিন, কোন পদ্ধতিতে সবচেয়ে দ্রুত তাপ সঞ্চালিত হয়? উত্তর হবে বিকিরণ। দুইয়ের চার, মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেট থেকে পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইড প্রস্তুতি কী ধরনের রাসায়নিক পরিবর্তন? উত্তর হবে এটি একটি তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। দুইয়ের পাঁচ, শূন্যস্থান পূরণ করো। ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় ড্যাশ গ্যাস। উত্তর হবে অ্যাসিটিলিন গ্যাস। দুইয়ের ছয়, সত্য বা মিথ্যা লেখো। F E S O four plus Z N tends to form F E plus Z N S O four, বিক্রিয়ায় জেড এন হলো জারক। উত্তরটি হবে মিথ্যা। এরপর দুইয়ের সাত বলেছে গ্যালভানাইজড লোহা কি? উত্তর হবে নিকেলের প্রলেপ দেওয়া লোহাকে গ্যালভানাইজড লোহা বলে। দুইয়ের আট, মোটামুটিভাবে পঞ্চাশ কিলোমিটারের ওপর আকাশ ও ভূপৃষ্ঠের বিভব পার্থক্য কত? উত্তর হবে চার লক্ষ ভোল্ট।
দুইয়ের নয়, সামান্য লঘু H two S O four মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? উত্তর হবে হাইড্রোজেন গ্যাস। দুইয়ের দশ, এলইডির পুরো নাম কি? উত্তর হবে লাইট এমিটিং ডায়োড। এরপর তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক, প্রমাণ চাপে পঞ্চাশ গ্রাম জল দুশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে স্ফুটনাঙ্কে পৌঁছাতে কত তাপ গ্রহণ করবে? দেখো এইভাবে উত্তরটা করবে। জলের ভর বা এম সমান হলো পঞ্চাশ গ্রাম। জলের প্রাথমিক উষ্ণতা বা টি ওয়ান সমান হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। জলের অন্তিম উষ্ণতা টি টু সমান হচ্ছে একশো ডিগ্রি সি। এটাই হলো স্ফুটনাঙ্কে পৌঁছাতে তাপমাত্রা। উষ্ণতার পার্থক্য বা ডেল্টা টি সমান হবে একশো মাইনাস কুড়ি সমান আশি ডিগ্রি সেলসিয়াস। জলের আপেক্ষিক উষ্ণতা বা এস সমান এক ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। অতএব গৃহীত তাপের পরিমাণ বা কিউ সমান হবে M delta T into S, বা এখানে এম এর জায়গায় বসবে পঞ্চাশ, ডেল্টা টি এর জায়গায় বসবে আশি আর এস এর জায়গায় বসবে এক, অর্থাৎ হবে পঞ্চাশ গুণিতক আশি গুণিতক এক সমান চার হাজার ক্যালোরি। এরপর তিনের দুই বলেছে একটি বিক্রিয়ার মাধ্যমে দেখাও যে জারণ বিজারণ একসঙ্গে ঘটে। উত্তর হবে ক্লোরিন জলের মধ্য দিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে হাইড্রোক্লোরিক অ্যাসিড ও হলুদ বর্ণের সালফার উৎপন্ন হয়। এখানে বিক্রিয়াটি হলো H two S plus Cl two tends to form S plus two H Cl. এখানে হাইড্রোজেন সালফাইড থেকে হাইড্রোজেন অপসারিত হওয়ায় হাইড্রোজেন সালফাইড জারিত হয়ে সালফারে পরিণত হয়েছে। আবার ক্লোরিনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়েছে, তাই ক্লোরিনের বিজারণ হয়েছে। এরপর তিনের তিন বলেছে কোনো তরলের স্ফুটনাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে? উত্তর হবে ক, তরলের প্রকৃতি। বিভিন্ন তরলের স্ফুটনাঙ্ক বিভিন্ন হয়। যে তরল যত বেশি উদ্বায়ী সেই তরলের স্ফুটনাঙ্ক তত কম হয়। খ, তরলের উপর চাপ। তরলের উপর চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে এবং তরলের উপর চাপ কমলে তরলের স্ফুটনাঙ্ক কমে। গ, তরলের মধ্যে উপস্থিত অপদ্রব্য। বিশুদ্ধ তরলে কোনো কঠিন পদার্থ দ্রবীভূত থাকলে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। এরপর তিনের চার বলেছে তড়িতাবেশ বলতে কি বোঝায়? উত্তর হবে একটি আহিত বস্তুকে একটি অন্তরিত পরিবাহীর কাছে আনলে সাময়িকভাবে পরিবাহীর নিকটতম প্রান্তে বিপরীত আধান এবং দূরতম প্রান্তে সমজাতীয় আধানের সৃষ্টি হয়।
অর্থাৎ আহিত বস্তুকে পরিবাহীর কাছে এনে সাময়িকভাবে আহিত করার পদ্ধতিকে তড়িদাবেশ বলে। এরপর তিনের পাঁচ বলেছে, তড়িৎ বিশ্লেষণের পরীক্ষা বাড়ির ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে কখনোই করা যাবে না কেন? উত্তর হবে, তড়িৎ বিশ্লেষণের পরীক্ষায় সমমুখী তড়িৎ প্রবাহ অর্থাৎ ডিসি দরকার হয়, কিন্তু আমাদের বাড়ির ইলেকট্রিক লাইনে পরিবর্তী প্রবাহ বা এসি থাকে, তাই তড়িৎ বিশ্লেষণ পরীক্ষা বাড়ির ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে করা কখনোই সম্ভব নয়। এরপর তিনের পাঁচের অথবাটা বলেছে, ইলেকট্রিক মিস্ত্রিরা যখন চালু লাইনে কাজ করেন তখন বাঁশ বা কাঠের সিঁড়িতে দাঁড়িয়ে কাজ করেন কেন? উত্তর হবে, ইলেকট্রিক মিস্ত্রিদের লাইন চালু করেই বিভিন্ন ইলেকট্রিক যন্ত্রাংশ দেখতে হয়। আবার মানুষের দেহ তড়িতের পরিবাহী হওয়ায় তড়িৎ ইলেকট্রিক মিস্ত্রির দেহ থেকে গিয়ে মাটিতে পৌঁছে প্রাণহানির সম্ভাবনা থাকে। কাঠ তড়িতের কুপরিবাহী, তাই কাঠের সিঁড়ির উপর দাঁড়িয়ে ইলেকট্রিক মিস্ত্রিরা চালু লাইনে কাজ করলে দেহে প্রবেশ করা তড়িৎ মাটিতে পৌঁছাতে পারে না, তাই প্রাণহানির সম্ভাবনা থাকে না। এরপর চারের দাগের বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারের এক, শিশিরাঙ্ক কি? থার্মোফ্লাক্সের মধ্যে গরম পানীয় গরম থাকে, আবার ঠান্ডা পানীয় অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে কেন? উত্তর হবে, যে উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ু তার মধ্যে উপস্থিত জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় সেই উষ্ণতাকে ওই বায়ুর শিশিরাঙ্ক বলে। আর থার্মোফ্লাক্স যন্ত্রটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যাতে ফ্ল্যাক্সের মধ্যে থাকা গরম কিংবা ঠান্ডা পানীয় থেকে সহজে তাপ বিকিরণ, পরিচলন ও পরিবহন প্রক্রিয়াতে বাইরে বেরিয়ে আসতে পারে না, তাই গরম ও ঠান্ডা পানীয় দীর্ঘক্ষণ গরম ও ঠান্ডা থাকে। এরপর চারের দুইয়ের বলেছে, রূপোর গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি কি নেওয়া হয়? উত্তর হবে, রূপোর গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে রূপোর গয়না, অ্যানোড হিসেবে বিশুদ্ধ সোনার পাত এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে পটাশিয়াম অরোসাইনাইড ব্যবহার করা হয়। এরপর চারের দুইয়ের অথবাটা বলেছে, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? জলের তড়িৎ বিশ্লেষণে জলের সঙ্গে সামান্য অ্যাসিড মেশানো হয় কেন? উত্তর হবে, যে প্রক্রিয়ায় গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করলে পদার্থটির রাসায়নিক বিয়োজন ঘটে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াকে তড়িৎ বিশ্লেষণ বলে। জলের তড়িৎ বিশ্লেষণে সামান্য অ্যাসিড মেশানো হলে জলের অণুগুলির বেশিরভাগ বিয়োজিত হয়ে এইচ প্লাস এবং ও এইচ মাইনাস আয়নে পরিণত হয়, অর্থাৎ মুক্ত আয়নের সংখ্যা বৃদ্ধি পাওয়াতে জলের তড়িৎ পরিবহনের মাত্রা বাড়ে।
এরপর চারের তিন বলেছে কি কি উপায়ে লোহার মরচে পড়া রোধ করা যেতে পারে? উত্তর হবে ক, লোহার উপর তেল রং বা আলকাতরার প্রলেপ দিলে লোহায় মরচে পড়ে না। খ, লোহার উপর জিঙ্কের প্রলেপ দিলে অর্থাৎ গ্যালভানাইজড লোহায় মরচে পড়ে না। গ, লোহার সাথে অন্যান্য উপাদান বিশেষত কার্বন মিশিয়ে সংকর ধাতু তৈরি করলে তাতে মরচে পড়ে না। এরপর লাইফ সায়েন্স পার্টের একের দাগের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। একের এক, প্রদত্ত কোন জোটটি তন্ডুল জাতীয় ফসল? উত্তর হবে অপশন ডি, ধান, গম। একের দুই, প্রদত্ত কোন মৌলগুলি উদ্ভিদের মুখ্য উপাদানের অন্তর্গত? উত্তর হবে option B, N P K. একের তিন, চাষের জমিতে ব্যবহৃত ডালাপন এবং পিক্লোরাম হল, এটা হবে অপশন ডি, আগাছানাশক। একের চার, পশ্চিমবঙ্গে যে আমগুলি যথাক্রমে সবথেকে আগে এবং সবথেকে শেষে পাকে সেগুলি হলো, এটা হবে অপশন বি, গোলাপখাস এবং ঝুমকো ফজলি। এরপর দুয়ের দাগের বলেছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। দুইয়ের এক, চা বাগানের মাঝে মাঝে সিলভার ওক জাতীয় গাছ ড্যাশের কাজ করে। উত্তর হবে ছায়াতরু। দুইয়ের দুই, পুঁটি মাছ হলো এক প্রকার ড্যাশ কাপ। উত্তর হবে মাইনর। দুইয়ের তিন, মুরগির ডিম অপরিহার্য ড্যাশ অ্যাসিডের যোগান দেয়। উত্তর হবে অ্যামিনো। এরপর তিনের দাগের বলেছে নিচের বাক্যগুলির যেটি সত্য তার পাশে টি এবং যেটি মিথ্যা তার পাশে এফ লেখো। তিনের এক, রবি ফসল বর্ষার উপর নির্ভরশীল, এটা হবে এফ। তিনের দুই, শস্য আবর্তনের মাধ্যমে উদ্ভিদের পুষ্টি উপাদান ফিরিয়ে আনা যায়, এটা হবে টি। এরপর চারের দাগের বলেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। চারের এক, ভিটামিন এ এর চাহিদা মেটাতে সক্ষম এমন ধানের ভ্যারাইটির নাম কি? উত্তর হবে গোল্ডেন রাইস। চারের দুই, জোড় কলমের একটি অংশ স্টক হলে অপর অংশটির নাম লেখো। উত্তর হবে সিয়ন। চারের তিন, কৃষিবিজ্ঞানের কোন শাখায় ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়? উত্তর হবে উদ্যানবিদ্যা বা হর্টিকালচার। এবার পাঁচের দাগের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচের এক, জমিতে জলসেচের ক্ষেত্রে ব্যবহৃত আধুনিক দুটি পদ্ধতির নাম লেখো যেগুলির দ্বারা জলের অপচয় কমানো সম্ভব। উত্তর হবে ড্রিপ পদ্ধতি এবং ফোয়ারা পদ্ধতি। এরপর পাঁচের দুই বলেছে ধানের বীজ শোধনের দুটি পদ্ধতির নাম লেখো। উত্তর হবে শুষ্ক শোধন পদ্ধতি এবং সিক্ত শোধন পদ্ধতি। এরপর পাঁচের তিন বলেছে চা পাতা তোলার পদ্ধতি আলোচনা করো। উত্তর হবে একটি কুঁড়ি আর দু তিনটি পাতা তোলা হয়।
এরপর ছয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের এক, একটি রেখাচিত্র দ্বারা মৌমাছির জীবনচক্র দেখাও। দেখো এখানে রেখাচিত্রে ডিম, ডিম থেকে হচ্ছে লার্ভা, লার্ভা থেকে হচ্ছে পিউপা এবং পিউপা থেকে হচ্ছে পূর্ণাঙ্গ মৌমাছি। এইভাবেই তাদের জীবনচক্রটা সম্পন্ন হয়। এরপর ছয়ের দুই বলেছে পিসিকালচার কি, বহিরাগত কার্পের দুটি উদাহরণ দাও। উত্তর হবে অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন মাছেদের বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত, নিয়ন্ত্রিত প্রতিপালন, প্রজনন, সংগ্রহ ও সংরক্ষণ পদ্ধতিকে পিসিকালচার বলে। দুটি বহিরাগত কার্প হল সিলভার কার্প ও গ্রাস কার্প। এরপর ছয়ের তিন বলেছে জৈব সার অজৈব সারের চেয়ে উৎকৃষ্ট কেন? উত্তর হবে জৈব সার মাটির গঠন উন্নত করে, মাটিতে হিউমাসের পরিমাণ বাড়ায়, ফলে মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এই সার ব্যবহারের ফলে মাটির ছিদ্রতা বৃদ্ধি পায়, ফলে মাটির ভিতরে বায়ু ও জল চলাচল ভালো হয়। জৈব সার মাটিতে অম্ল ও ক্ষারের ভারসাম্য ঠিক রাখে, তাই অজৈব সার অপেক্ষা জৈব সার উৎকৃষ্ট। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।